যায় নামাজে বসে নামাজে পড়তে পারি না, অনেক কষ্ট হচ্ছে। এই সন্ধানটা আমার মেয়ের জামাই দিয়েছে। এখানে স্যারের এখানে আসলাম, স্যারে এক্স রে করে এমআরআই করে সব দেখলো যে আমার ওই যে হিপের এটা শুকাইয়ে গিয়েছে। দেখে বললো যে আপনার এই সমস্যা, কিন্তু আমি তখন বলি নাই আমি যে অনেক জায়গায় চিকিৎসা করছি, কিন্তু ওই চিকিৎসার সাথে স্যারেরটা মিলে গেছে।
আচ্ছা আচ্ছা
যে প্লাজমাটা নে, প্লাজমাটা আমাকে দিল, আমার ব্লাড থেকে সেলটা নিয়ে দেওয়ার পর আর থেরাপি দেওয়ার পর আমি অনেকখানি ভালো হয়ে গেছি। আমি এখন যাই নামাজও নামাজ পড়তে পারি।
মানে দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের বিডি টুডেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আমরা আপনাদের সাথে একজন নতুন পেশেন্টের সাথে পরিচয় করে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমর ব্যথাজনিত উনি সমস্যায় ভুগছিলেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা পেশেন্টের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দিই। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার নামটা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম ফেরদৌসী রহমান।
আচ্ছা ম্যাম, আমাদেরকে কি একটু বলবেন কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি এই যে আগারগাঁও তালতলায় থাকি।
আগারগাঁও তালতলা থেকে এসেছেন।
জি,
আচ্ছা, আমরা জানি যে আপনি কোমর ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন, এটা শুরুটা কবে এবং কিভাবে হয়েছিল আমাদেরকে কি একটু বলবেন?
উনিশ সালে, এখন তো না দুই হাজার আমার দুই হাজার আঠারো বছর, তাহলে কয় সাল হয়?
দুই হাজার উনিশ সালে, প্রায় নিয়ার অ্যাবাউট দুই হাজার দুই সাল।
দুই হাজার দুই সাল থেকে, দুই সাল থেকে আমার এই ব্যথাটা।
দুই হাজার দুই সাল থেকে। আচ্ছা, এটা
তো আমাকে একটা ওষুধ, ডাক্তারের ওষুধ দিয়েছিল, তো আমি এক মাসের জন্য মানে দিয়েছিল, আমি খেয়েছি। খাওয়ার পরে তখন প্রেডনোসোলিন, তো প্রেডনোসোলিন এক মাস খেয়েছি।
আচ্ছা
তখন আমার প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমার হাজব্যান্ড চাকরি করে, তো ওখানে সময় একটু ব্যবধান হয়ে যাচ্ছে, আমি আর ডাক্তারের কাছে যেতে পারিনি। তো আমাকে আবার ও এক মাস আবার ওইটা খেয়ে খাওয়াইছে।
আচ্ছা,
খাওয়ানোর পর আমার ওই যে ওইটাই সাইড এফেক্ট হয়ে গেছে। তখন ডাক্তারের কাছে গিয়েছি, আমার এই জায়গা ব্যথা ব্যথা কেন, তখন এমআরআই করাইছে, করানোর পর তখন ধরা পড়ছে আমার হিপে এই সমস্যাটা।
এটা কি দুই হাজার দুই সালেই?
দুই সালে
আচ্ছা, কেন প্রথম ওষুধটা কেন খেয়েছিলেন?
আমার অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি ছিল, শ্বাসকষ্ট ছিল, লাঞ্চে পানি ছিল।
অ্যালার্জেটিক সমস্যা ছিল। আচ্ছা আচ্ছা, তারপরে যখন আপনার এটা ধরা পড়লো তখন প্রাথমিকভাবে ডক্টর আপনার কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিলেন আপনাকে?
তখন আমাকে প্রাথমিকভাবে আমাকে অন্য ডাক্তার বলেছিলাম, নাম বলবো না, আমাকে অপারেশন করার জন্য।
জি জি। আচ্ছা
তো অপারেশন করার জন্য তখন আমার আবার আলরাজি হাসপাতালে আবার ডাইরেক্টর আবিদ ভাই, ওনা আমার ভগ্নিপতির খালাতো ভাই, তখন ওই আমার বোনের জামাই তখন ওই আরেকজন ভাইয়ের কাছে বুঝতে গিয়েছে, তখন বলছে তো শালিকে ডাক্তারকে দেখা।
আচ্ছা।
তখন ওনা উনি আর অর্থোপেডিক ডাক্তার, তো ওনাকে দেখানোর পর উনি বললো আপনার এখন তেইশ বছর বয়স চলে, এখন অপারেশন করলে আপনি সাকসেস হবেন না, এটা অপারেশনটা করে চল্লিশ বছর পরে।
আচ্ছা।
তখন উনি আমাকে মেডিসিন দিল, এই যে দুধের সাথে ইঞ্জেকশন খাওয়া, অনেক মেডিসিন দেওয়ার পরে আমারটা অনেকখানি রিকভারি হয়েছে।
আচ্ছা, ব্যথা অনেকটুকু কমে গিয়েছিল।
আর বলছে হ্যাঁ ব্যথা কমে গিয়েছে।
জি।
এইভাবেই আমি ডাক্তারের ইয়াতে আসি কি প্রায় সময় ওনার কাছে যাই, উনি মেডিসিন দিয়ে খাচ্ছি, কিন্তু আস্তে আস্তে আমার এটা দেখলাম আস্তে আস্তে আমার এটা ব্যথা বাড়ে কমে, কিন্তু আমার দেখা যায় ক্রমান্বয়ে আমি না যাই নামাজে বসে নামাজে পড়তে পারি না, অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
পরে এই সন্ধানটা আমার মেয়ের জামাই দিয়েছে।
আচ্ছা
তো দেওয়ার পরে এখানে স্যারের এখানে আসলাম, স্যারে এক্স রে করে এমআরআই করে সব দেখলো যে আমার ওই যে হিপের এটা শুকাইয়ে গিয়েছে।
আচ্ছা
এরপরে স্যারে আমাকে ইঞ্জেকশন দিল, যে প্লাজমাটা নে, প্লাজমাটা আমাকে দিল আমার ব্লাড থেকে সেলটা নিয়ে দেওয়ার পর আর থেরাপি দেওয়ার পর আমি অনেকখানি ভালো হয়ে গেছি।
আচ্ছা মানে
আমি এখন যাই নামাজও নামাজ পড়তে পারি। আজকে কদিন ট্রাই করেছি, আমি যাই নামাজে নামাজ পড়তে পারি।
আচ্ছা আচ্ছা ম্যাম, আপনি আমাদের সাথে যেটা শেয়ার করেছেন যে গত আঠারো বছর আগে প্রথম আপনার কোমর ব্যথা যখন শুরু হয় একটা ওষুধ খাওয়ার পরে, যেটা আপনার অ্যালার্জির জন্য আপনি প্রথম খেয়েছিলেন এবং সেটা সাইড এফেক্টের কারণে পরবর্তীতে আপনার কোমর ব্যথা প্রথম শুরু হয় এবং আপনি ক্রমান্বয়ে বিভিন্ন ধরনের ডক্টরের আপনি বিভিন্ন ট্রিটমেন্ট গ্রহণ করেছেন। এক পর্যায়ে একজন ডক্টর আপনাকে অপারেশন করার কথা বলেন, কিন্তু আপনার পরিচিত একজন ডক্টরের সাজেশনে আপনি সেই অপারেশনটা না করে আপনি দীর্ঘদিন যাবৎ ওষুধ খেয়ে আপনি এতদিন ছিলেন।
হ্যাঁ, ওষুধ খেয়ে আর ব্যায়াম করেছিলাম।
আচ্ছা, তো পরবর্তীতে আপনি দেখেছেন যে আপনার ওষুধ আপনি খাচ্ছেন, যখন ছেড়ে দিতেন তারপরে কি ব্যথাটা আবার ফেরত আসতো, এই ধরনের ঘটনাগুলো ঘটতো?
হ্যাঁ, ছেড়ে দিলে আবার ব্যথা হতো, কয়েক মাস ভালো থাকতাম, আবার ব্যথা হতো।
আচ্ছা আচ্ছা, তো এটার জন্য আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওষুধ, তার মানে আপনি গত আঠারো বছর যাবত আপনি খেয়েছেন, কিন্তু আপনি পর্যাপ্ত কোনো ফল আপনি পাননি।
হ্যাঁ, খেয়ে আসছি, না ফল পাইনি।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছে, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন, স্যারের বিষয়টা প্রথম জানতে পারেন কিভাবে?
আমার মেয়ের জামাই, মেয়ের জামাই ইউটিউবে দেখেছে, দেখার পর আমি এখানে আসছি।
আচ্ছা
কি এই আসার পর যখন স্যার আমাকে সব দেখলো, দেখে বললো যে আপনার এই সমস্যা, কিন্তু আমি তখন বলি নাই আমি যে অনেক জায়গায় চিকিৎসা করছি, কিন্তু ওই চিকিৎসার সাথে স্যারেরটা মিলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি এর আগে আপনি যে ধরনের ট্রিটমেন্টগুলো আপনি করেছেন বা যে ডক্টরদের সাথে আপনি কথা বলেছেন, তারা যে ধরনের কথাগুলো বলেছে আপনি স্যারের সাথে শেয়ার করেননি, আপনি আগে বোঝার চেষ্টা করেছেন স্যার কি বলেন, স্যার এই সব কিছু আপনাকে খুলে বলেছেন যে আপনার এই সমস্যা এই সমস্যা।
করেছি, হ্যাঁ, স্যার নিজের থেকে বলেছে। হ্যাঁ,
পরবর্তীতে স্যার কি বলেছেন আপনাকে?
পরবর্তী স্যার বলছে এখানে ভর্তি হওয়া লাগবে, আপনার পনেরো দিন থাকা লাগবে। আমি পনেরো দিন কি ছয় দিনের মাথায় আমার অনেকখানি ইমপ্রুভ হয়ে গেছে শর্ট টাইমের ভিতরে।
মানে খুব শর্ট টাইমের ভিতরে আপনি?
এরকম যে হ্যাঁ, প্রথম পিআরপি দেওয়ার পরেই আমার কাজ হয়ে গেছে।
প্রথম পিআরপি দেওয়ার পরে জাস্ট।
আচ্ছা,
আর সেকেন্ড পিআরপি তো আমার মানে কি বলবো, সেটা বলার ভাষায় রাখে নাকি, সেটা অবকাশ রাখে না বলার।
বুঝতে পেরেছি। আমরা জানি যে পিআরপি বর্তমান সময়ের একটি আধুনিক এবং সবচেয়ে উন্নত একটি প্রযুক্তি, যেটার মাধ্যমে আপনার মানুষের যে আপনার প্লাজমা নিয়ে সেটা আবার প্রতিস্থাপন করা হয় পেশেন্টের শরীরে, যার মাধ্যমে পেশেন্ট খুব দ্রুত গতিতে সুস্থ হয়ে ওঠেন, যেটা আপনাকে করা হয়েছে এবং ডক্টর শফিউল্লাহ প্রধান যেটা করেন ওনার অ্যাডভান্সড রিহ্যাব ফিজিও ট্রিটমেন্ট, এটার মাধ্যমে আসলে অসংখ্য রোগী আমরা দেখি যে ভালো হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি,
সো আপনার কি মনে হচ্ছে যখন আপনাকে বলা হয়েছিল যে অপারেশন করার কথা এবং সেই ডিসিশন থেকে সরে এসে আজকে আপনি কি মনে হচ্ছে না যে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন?
হ্যাঁ, আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি। সেইটাতে সেই অপারেশন থেকে সরে এসে আমি যে আজকে এই জায়গায় এসে সঠিক সিদ্ধান্ত পাইছি, চিকিৎসা পেয়েছি, আমি অনেক লাকি।
আচ্ছা ম্যাম, আপনার কাছে আমরা আসছি। আমরা এখানে দর্শক মণ্ডলী ওনার হাজব্যান্ডকে পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি, একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা স্যার, কি এখন রিটায়ার করেছেন নাকি এখনও কর্মরত আছেন কোথাও?
আমি গণপূর্ত অধিদপ্তরে এখনো কর্মরত আছি।
আচ্ছা স্যার, আপনার কাছে আমরা একটু জানতে চাইবো, ম্যাডাম যেটা বলেছেন যে গত আঠারো বছর আগে উনি সবার প্রথম ওনার কোমর ব্যথা ওনার শুরু হয় এবং তার পরবর্তীতে বিভিন্ন ডক্টরের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট উনি নিয়েছেন, কিন্তু আসলে যেটা সঠিক ট্রিটমেন্ট ওনার পাওয়ার কথা ছিল সেটা উনি পাননি এবং গত আঠারো বছর যাবত উনি এই কষ্টের ভিতর দিয়ে ওনার দিনাতিপাত উনি করেছেন। তো আপনি ওনাকে পূর্বের এবং বর্তমান দুটাতে কেমন পার্থক্য দেখতে পাচ্ছেন?
আসলে কি বলা বাহুল্য, আমি আসলে সারাদিন অফিস করে যখন সন্ধ্যায় বাসায় ফিরতাম, তখন যখন তার ব্যথাটা এসে দেখতাম, তো আমার কাছে আসলে খারাপ লাগতো যে তারে আমি প্রপার ট্রিটমেন্ট করতে পারতেছি না। বিভিন্ন ডক্টর থেকে বিভিন্ন ওষুধ খেয়ে খাওয়াইছি ওকে, কিন্তু ওইভাবে ইমপ্রুভ হয় না, হয়তো সাময়িক ইয়ে হয় কিন্তু পুরা কিউর হচ্ছে না সে। পরবর্তীতে লাস্টলি আর কি, এই যে কিছুদিন আগে আমার মেয়ের হাজব্যান্ড ও ও ইউটিউবে মেবি ওইটা দেখেও আমাকে বললো যে আব্বু এখানে যান, এখানে এই ট্রিটমেন্টটা ভালো হয়। সে শরণাপন্ন হয়েই আমি কিন্তু এখানে আসছি আপনাদের ডিপিআরসি হাসপাতালে, এবং এসে বিগত দিন আমি এখানে আপনাদের হাসপাতালে থেকেই আমি কিন্তু অফিস করছি গত এগারো দিন। তো এখানে যে ট্রিটমেন্ট এবং আপনাদের যে ব্যবস্থা ব্যবস্থাপনা আসলে খুবই সুন্দর, এবং বর্তমানে চিকিৎসা বিজ্ঞানে যে আসলে এত উন্নত আমার আসলে এটা জানা ছিল না। এই স্যার যেভাবে পিআরপিটা মানে ইমপ্লিমেন্ট করেন রোগীর শরীরে, আমি কিন্তু সেখানে ছিলাম আপনার মানে স্যারের রুমে, যে যেভাবে উইদিন শর্ট টাইমে এত বড় একটা জিনিস পিআরপি অর্থাৎ প্লাজমা থেরাপিটা করতে পারেন উইদিন এক মিনিট লাগে না। আমি আসলে অভিভূত। আমি অনেকের কাছে গল্প করি যে আসলে বয়সের হয়ে গেলে অর্থাৎ ফিফটি ক্রস করলে বিশেষ করে অথবা ফোরটি ক্রস করলেই আমাদের কিন্তু কোমরের ব্যথাটা অনেকেরই হয়ে যায়। তো সেখানে অনেকেই অনেক জায়গায় যেয়ে কিন্তু অপারেশন করে কিন্তু এটা সাকসেস হয় না। তো আমি এখানে এসে আসলেই লাকি যে আমার ওয়াইফকে আমি কিউর করতে পারছি প্লাজমা থেরাপি প্লাস এই যে ফিজিওথেরাপি যে জিনিসটা, এই জিনিসটা করে, এবং এই হাসপাতালের যে পরিবেশ আসলে অসাধারণ, অসাধারণ। আমি অনেক হাসপাতালে গেছি, বিশেষ করে অনেক হাসপাতালে গেছি, আমি নিজেও গত বছর এই থেরাপির জন্যই একটা হাসপাতালে ছিলাম পনেরো দিন। তো আমি আসলে কি বলবো, আমার বলার কিছু নাই আর, অত্যন্ত ভালো। আমি সাজেস্ট করব সবাইকে যারা এই রোগে ভুগছেন তারা এখানে এসে সঠিক চিকিৎসা নিতে পারেন এবং খুবই সুন্দর পরিবেশ এখানে এবং সবাই কোঅপারেটিভ। এবং আমি আশা করব এই হাসপাতালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা আর কি, এবং যেন ওনারা সবাই সেবা দিয়ে যেতে পারেন এই কামনাই আমি করব আজকের দিনে।
ধন্যবাদ স্যার, আপনি অনেক সুন্দর করে বলেছেন। ম্যাম, আপনার কাছে আরেকবার একটু ফিরে আসি, একটু জানতে চাইবো আপনার কাছে, আপনি যে কয়দিন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডার থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন যে টোটাল সামগ্রিক পরিবেশটা আপনার কাছে কেমন লেগেছে, বা টোটাল চিকিৎসা ব্যবস্থাটা আপনার কাছে কেমন লেগেছে, বা টাইম টু টাইম কি আপনি আপনার সবটুকু সেবা কি আপনি পেয়েছিলেন?
আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এখানে চিকিৎসা সেবা, এবং এখানকার যে সবাই অনেক ভালোভাবে মানে ইয়া দিয়েছে, সেবা দিয়েছে।
সেবা দিয়েছে একজন পরিবারের সদস্যের মতোই।
আর হ্যাঁ, পরিবারের সদস্য মতন এখানে হাসপাতাল মনে হচ্ছে না আমার কাছে, এই বিডিআরসি হাসপাতাল আমার মনে হচ্ছে না, এই ডিবিআরসি হাসপাতাল।
আচ্ছা,
কিন্তু এখানে সবাই প্রত্যেক লোকজনে আন্তরিক ছিল এবং যখনই আমি নক করছি তখনই এসে হাজির, আর নক না করলেও প্রতি মুহূর্তে মুহূর্তে এসে হাজির।
সবাইকে টাইম টাইম পেয়েছেন।
আমার আমার খোঁজখবর নিয়েছে, আমি কেমন আছি, আমার কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। এটা কিন্তু কোনো হাসপাতাল এটা হয় না।
এটা এটা আপনি অনেক সুন্দর একটা কথা বলেছেন যে এটা আসলে বর্তমান সময় আমাদের একটা বড় একটি সমস্যা। আমরা আসলে অনেক হসপিটাল আসলে এই সমস্যাটা আমরা দেখতে পাই যে আসলে আন্তরিকতার কিছুটা অভাব থাকে।
জি
আমরা হয়তো টাকা খরচ করছি, সব কিছুই করছি, কিন্তু আমরা যে সঠিক সেবায় আমরা কিন্তু এমনটা অনেক সময় দেখতে পাই যে একটা ভালো ব্যবহার বা একটা সঠিক ব্যবহারে কিন্তু একটা রোগী কিন্তু অনেকটুকু ভালো এবং সুস্থ হয়ে ওঠেন, তিনি মানসিকভাবে অনেকটুকু সুস্থ হয়ে ওঠেন, এই জিনিসটা আমরা দেখতে পাই। ম্যাম, আরেকটা জিনিস একটু জানতে চাইবো আপনার কাছে, যেমন আপনি বলেছেন যে আপনি আঠারো বছর থেকে আপনি এই কষ্টে আপনি ভুগেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডক্টর দেখিয়েছেন। স্যারও কিছুক্ষণ আগেই বললেন যে উনি যখন অফিস করে বাসায় ফিরতেন, আপনাকে যখন এই অবস্থা উনি দেখতে পেতেন, ওনার কাছে অনেক খারাপ লাগতো, সর্বোপরি পুরো পরিবারেরই কিন্তু খারাপ লাগতো এই ব্যবস্থাটা দেখে। তো পরবর্তীতে মানে আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী কিন্তু আমাদের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা হয়তো জানেন না কার কাছে গেলে ওনার ভালো হবে বা কোথায় গেলে তারা ভালো হবেন। এই যে একটি সঠিক তথ্য কিন্তু পারে একটি মানুষের পুরো সম্পূর্ণ জীবন বদলে দিতে।
জি,
তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
আমি বলবো সবাই যেন এই রোগে যারা ভোগে ওরা যেন সঠিক সিদ্ধান্ত নিয়ে এখানে এসে চিকিৎসা করে, ডিপিআরসি হাসপাতালে যেন আসে, এই শফিউল্লাহ স্যারের প্রধানের চিকিৎসায় যেন নেয়, কারণ উনি সঠিক চিকিৎসা করে।
আচ্ছা ম্যাম, কারণ আপনি নিজে এসে আপনি ভালো হয়েছেন, আপনি আশা করেন তারা আসলে তার।
আমি আঠারো বছরের অভিজ্ঞতা আমি আজকে বললাম। আমি তো অনেক ডক্টরের কাছে গিয়েছি, কিন্তু এখানে এসে আমি যে সঠিক চিকিৎসাটা পেয়েছি, এটা সবাই যেন এখানে এসে এই সঠিক চিকিৎসাটা যেন পায় এবং সবাই এসে এখানে পাবে। এখানে যে আন্তরিকতা, এমনি সুস্থ হয়ে যাবে মানুষ।
ধন্যবাদ আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আশা করি আমাদের যারা দর্শক আছেন তারা আপনাদের কাছ থেকে কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করবেন যে একটি সঠিক সিদ্ধান্ত একটি মানুষের যে সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে, সেটা সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন আপনারা। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে বিদায় নিচ্ছি। সবাই যেন এই সঠিক চিকিৎসাটা পায় এখানে এসে, এটার জন্য সবার জন্য কামনা রইল। আর এই ডিপিআরসি হাসপাতালে সবার জন্য আমি কৃতজ্ঞতা রয়েছি। আমি সেবা যে পেয়েছি, আমি যে সুস্থ হয়ে বাসায় যাচ্ছি, আমি সবার কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।